নমস্কার বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা মানে হলো শরীরের সিস্টেম যেভাবে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য রোগের বিরুদ্ধে যুদ্ধ করে। এর শক্তি বাড়ানোর জন্য কিছু সহজ ও কার্যকারী ঘরোয়া উপায় অনুসরণ করা যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন দশটি সেরা ঘরোয়া খাবার যেগুলো খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে অনেক গুণ বেড়ে যায়। এই ভিডিওতে বলা খাবারগুলো আপনি যদি নিয়মিত খান তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে এবং আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটির মাধ্যমে একে একে জেনে নিই শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সেরা দশটি ঘরোয়া উপায়। বন্ধুরা, আদা ও মধুর সংমিশ্রণ এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আদাতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এক চা চামচ মধুর সাথে কয়েক টুকরো আদা কুচি নিয়ে আপনি চিবিয়ে খেতে পারেন, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, চায়ের সাথে আদা ও মধু মিশিয়ে খেলেও উপকার পাওয়া যায়, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়। তাই আপনি যদি ঘন ঘন ঠান্ডা লাগা, সর্দি কাশিতে ভুগে থাকেন, আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক দুর্বল হয়ে গেছে বা দুর্বল আছে, তাহলে আপনি আদা ও মধু খান, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, হলুদ আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হলুদে রয়েছে কুরকুমিন নামে একটি উপাদান এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং অ্যান্টিভাইরাল উপাদান। এগুলি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আপনি কাঁচা হলুদ চিবিয়েও খেতে পারেন বা দুধের সাথে হলুদ মিশিয়ে খেলেও উপকার পাওয়া যায়। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলুদ খান, উপকার পাবেন। বন্ধুরা, লেবু অত্যন্ত ভালো ভিটামিন সি এর উৎস, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানি বা আদা চায়ের সাথে এক চামচ লেবুর রস খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, উপকার পাবেন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। এরপরে যেই খাবারটি খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় বা ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, সেটি হচ্ছে তাজা ফলমূল ও শাকসবজি। বন্ধুরা, তাজা ফলমূল এবং শাকসবজি খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায়। বিশেষ করে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন কমলালেবু, আমলক্ষী, পালং শাক ইত্যাদি। এই খাবারগুলো নিয়মিত খান, উপকার পাবেন, আপনি সুস্থ থাকবেন, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম অনেক শক্তিশালী হবে। এছাড়াও বন্ধুরা, তিল ও মিচড়ি খেলেও আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তিল এবং মিচড়ি শরীরে শক্তি এবং পুষ্টি যোগানোর পাশাপাশি ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করে। এটি বিশেষভাবে শীতকালে খুবই উপকারী একটি খাবার। আপনি প্রতিদিন কিছুটা তিল এবং মিচড়ি মিশিয়ে খেতে পারেন, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, রসুন আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই নিয়মিত কাঁচা রসুন খাওয়ার চেষ্টা করুন, উপকার পাবেন। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল গুণ, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের ভীষণভাবে বৃদ্ধি করে। তাই আপনি যদি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, সারা জীবন সুস্থ থাকতে চান, তাহলে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন, উপকার পাবেন। বন্ধুরা, পানি শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখতে সাহায্য করে। দৈনিক পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে শরীরের টক্সিন দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাই প্রতিদিন আট থেকে নয় গ্লাস পানি পান করার চেষ্টা করুন। আপনারা সুস্থ থাকবেন, আপনাদের ইমিউন সিস্টেম অনেক শক্তিশালী থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে ভেষজ চা। গরম ভেষজ চা যেমন তেজপাতা, দারুচিনি বা এলাচ মিশিয়ে খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বৃদ্ধি পায়। এগুলো শরীরে এক ধরনের উষ্ণতা সৃষ্টি করে, যা রোগের বিরুদ্ধে লড়তে আমাদের সাহায্য করে থাকে। যোগব্যায়াম ও প্রাণায়াম শরীরের মনোযোগ এবং শক্তিকে বৃদ্ধি করে। এটি শরীরের স্বাভাবিক কার্যাবলীকে সমর্থন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। তাই আপনারা নিয়মিত প্রাণায়াম এবং যোগব্যায়াম করুন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, ঘুম শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে যে উপায়গুলি বা যে খাবারগুলি বললাম রোগ প্রতিরোধ বৃদ্ধি করার জন্য, সেগুলি সবই সহজ এবং প্রাকৃতিক উপায়, যেগুলো আপনাকে স্বাভাবিকভাবে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনার দৈনন্দিন জীবনে এই অভ্যাসগুলো নিয়ে আসুন এবং দেখুন কিভাবে আপনার শরীর আরও শক্তিশালী ও স্বাস্থ্যবান হয়ে ওঠে। পরিশেষে বলবো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আরও স্বাস্থ্যকর টিপসের জন্য আমাদের সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই, অন্য কোনো বিষয় নিয়ে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।